ঢাকাই চিত্রনায়িকা ও মডেল পূজা চেরি ঢালিউডে নায়িকা হিসেবে পা রেখেছেন বেশ কয়েক বছর। এর মধ্যে ডজন খানেক ছবি উপহার দিয়ে দর্শকের মন জয় করেছেন নায়িকা। সিনেমা বা শুটিংয়ের ব্যস্ততা না থাকলেও নানাবিধ মেকওভারের শ্যুট বা মডেলিংয়ের সময় দিচ্ছেন পূজা চেরি। কখনো বিভিন্ন রঙের শাড়িতে, আবার কখনো গাউনের মতো পোশাকে ভিন্ন সাজে নিজেকে ধরা দিচ্ছে। নায়িকা পূজা চেরির সাম্প্রতিক ব্যস্ততা ছিল একটি প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে। বলা যায়, ঢালিউড মেগাস্টার শাকিবের ডাকে একজন শুভেচ্ছা দূত হিসেবে অংশ নিয়েছিলেন সেই অনুষ্ঠানে। কিন্তু সেখানে উপস্থিত হওয়ার সময় এক দুর্ঘটনার মধ্যে পড়তে যাচ্ছিলেন নায়িকা। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় ওই অনুষ্ঠানে নীল রঙের একটি স্লিভলেস গাউন পরে উপস্থিত হয়েছেন নায়িকা। তখন চলন্ত সিঁড়িতে নেমে আসছিলেন নায়িকা। এ সময় তার গাউনের পায়ের সেই চলন্ত সিঁড়ির ফাঁকে আটকে যায়। এরপর তার সঙ্গে থাকা কয়েকজন সেটা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে, পরে সেটা বের করতে সফল হন তারা। তবে এমন অবস্থায় পূজার মুখে কোনো শঙ্কার ছাপ না দেখা গেলেও তার অনুরাগীরা বেশ চিন্তিত হয়ে পড়েছিলেন, যেন সাক্ষাৎ বড় কোনো দুর্ঘটনার হাত থেকে বাঁচলেন নায়িকা।
বোধ করি এবং টয়লেট যে কোনো শুটিংয়ে যাওয়ার সময় কিংবা যাওয়ার পর আমরা তো অনেক পানি খাই হাইড্রেট থাকার জন্য। সো এই টয়লেটটা খোঁজার জন্য আমরা অনেক দূর দূরান্তে চলে যাই এবং পাইও না, এবং না পেলে কি করি, আচ্ছা বাবা একটা হলেই হয়, দে বাবা কাজটা সারি। তো এইরকম করে করে না আসলে অনেক নারীরা, অনেক মেয়েরা অনেকভাবে অসুস্থ হয়ে পড়ে, যেটা কিনা আমাদের সবার জন্য মানে কারোর জন্যই কাম্য না। সো এই উদ্যোগের জন্য আমি রিমার্ক হারলাইন টাইলক্সকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই এবং অনেক বেশি ভালো লাগছে যে আমার ব্র্যান্ড এরকম একটি উদ্যোগ নিয়েছে এবং আমার সামনে অনেক সুন্দর সুন্দর ফেসেস আছে, সাকিব ভাই আছে, সিয়াম আহমেদ আছে, মিম আপু আছে, আরও অনেকেই আছে। আমার খুব ভালো লাগছে এবং সবাই যে এই উদ্যোগটার সাথে জড়িত হচ্ছেন, আমিও আছি, এটার জন্য আরও বেশি প্রাউড ফিল হচ্ছে। সো আমরা জোরে একটা করতালি দিই রিমার্ক হারলেন এবং টাইলক্সের জন্য। Thank you so much. আশা করছি এরকম বড় বড় উদ্যোগ নিয়ে আমরা আবারও আসবো, আবারও নতুন কিছু আপনাদের সবাইকে জানাবো এবং আপনারাও পাশে থাকবেন, এটাই আশা করছি। Thank you so much.